এই পৃথিবীতে নবীদের পরে সবচাইতে দামি মানুষ হলেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। সমস্ত সাহাবীদের ভিতরে সবচাইতে বড় মর্যাদার অধিকারী হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীদের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মর্যাদা যেমন, উম্মতের ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদাও তেমন। হযরতে সিদ্দিক আকবর সম্পর্কে আমাদের পয়গম্বর স্পষ্ট ভাষায় বলে গেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। হাদিসের এই টুকরাটা আপনারা প্রতি জুমায় খতিবের মুখ থেকে দ্বিতীয় খুতবার ভিতরে শ্রবণ করে থাকেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। নবীজি বললেন, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত দুনিয়াতে আসবে, এখন আছে, সমস্ত উম্মতের ভিতরে সবচাইতে কমল মনা মানুষ হলো আবু বকর, সবচাইতে নরম দিলের মানুষ হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।